আসসালামু আলাইকুম। আর ট্রাভেল পাসে দেশে যাবেন কিন্তু গত বছরের অ্যাপয়েন্টমেন্ট নাই, তারা পাসপোর্ট না থাকলে হাই কমিশন থেকে ট্রাভেল পাসটা নিয়ে আসেন। ট্রাভেল পাসটার সাথে আপনি আমার কাছে দেওয়া যাবেন একটা পাসপোর্টের ফটোকপি, একটা ভিসা কপি আর ট্রাভেল পাসটা, ঠিক আছে? একটা হলো পাসপোর্ট, আপনার পুরাতন ভিসা কপিটা, ট্রাভেল পাসটা, এই তিনটা জিনিস দিয়ে যায় দেশে চলে যেতে পারবেন। আর যাদের পাসপোর্ট আছে তারা পাসপোর্টটা দিবেন, সাথে দিবেন আপনার পুরাতন ভিসা মাতিটা, অর্থাৎ যে ভিসাটা ডেট এক্সপায়ার হয়ে গেছে ওই ভিসা কপিটা লাগবে। যদি ভিসা কপিটা না থাকে তাহলে সমস্যা নাই, আপনার পাসপোর্টের মধ্যে দেখবেন আপনি যদি ট্যুরিস্ট এসে থাকেন বা কলিঙ্গা এসে থাকেন, আপনাকে এয়ারপোর্ট থেকে একটা চপ দিছে, যে কোনো পেজের মধ্যে দেখবেন যে কোনো পেজের মধ্যে একটা চপ দিছে, ওই চপটা থাকলেই আপনার ভিসা কপি লাগবে না। ওইটা থেকে আপনার কাউন্ট করা হবে, গণনা করা হবে যে আপনি কত বছর অবৈধ, ঠিক আছে? তো যারা দূরে আছেন তারা ইচ্ছা করলে কুরিয়ান সার্ভিসে পাসপোর্ট অথবা পাসপোর্ট পাঠাতে পারবেন আমার কাছে। আর যারা কাছে আছেন, আমি যেহেতু কুয়ালালামপুর মসজিদ ইন্ডিয়া থাকি, আমার রেস্টুরেন্টে আসেন, আইসে আমার কাছে দিয়ে যায়েন, আবার আমার কাছ থেকে বুঝে নিয়ে যায়েন, ঠিক আছে? সো শুধুমাত্র যারা দেশে যাবেন, কত বছর অবৈধ আছেন এটার উপর ডিপেন্ড করে আপনার জরিমানা গণনা করা হয়, এবং যারা এই কাজটা করবে তারা একটা সার্ভিস চার্জ দেবে, এবং আপনি ইমিগ্রেশন যাইতে হইব না, ইমিগ্রেশন যে ফিঙ্গারও দিতে হইব না। স্পেশাল পাস এক মাসের মেয়াদ পাবেন এবং চেক আউট মেমো পাবেন সাথে। আপনি এক মাসের মধ্যে যে কোনো দিন টিকিট কেটে দেশে বাংলাদেশ চলে যেতে হইব। সো সবাই ভালো থাকবেন, আশা করি বুঝতে পারছেন। আবারও বলি, আপনি আমার কাছে পাসপোর্ট দিয়ে যাবেন, পুরাতন ভিসা কপিটা দিয়ে যাবেন, না থাকলে ট্রাভেল পাস ওটা নিয়ে আসেন হাই কমিশন থেকে, এবং পাসপোর্টের ফটোকপি প্লাস ভিসা কপিটা, যে ভিসাটা এক্সপায়ার হয়ে গেছে এইটা আমার কাছে দিয়ে যাবেন, ঠিক আছে? আপনি ইমিগ্রেশন যাওয়ার কোনো প্রয়োজন নাই। আসসালামু আলাইকুম। সো।